সুরভির ছোট ননদ তানিয়া বাড়ির সবার সামনে নতুন বিয়ে করে আসা বৌমা সুরভিকে বলে, তোমার শাড়িটা কি বাজে দেখতে লাগছে বৌদি, তুমি তো নতুন বউ, কোথায় তুমি সুন্দর জামা কাপড় পরে ঘুরে বেড়াবে তা নয়, এরকম বাজে শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছ। সুন্দর দেখে একটা শাড়ি পরে এসো। নিজের ননদের মুখে এরকম কথা শুনে সুরভি ভীষণ পরিমাণে রেগে যায়। এটা তো আমি বিয়ের আগে কিনেছিলাম, শাড়িটা খুব পছন্দ হয়েছিল বলে আমি সঙ্গে সঙ্গে কিনে নিয়েছিলাম। তুমি কি বলতে চাইছো আমার পছন্দ এতটাই খারাপ? না না, আমি তোমার পছন্দ খারাপ বলছি না, তোমাকে কেমন যেন একটা কাকতাড়ুয়ার মতো দেখতে লাগছে। আচ্ছা এসব বাদ দাও বৌদি, তুমি আমার জন্য কফি বানিয়ে নিয়ে এসো। রান্নাঘরে সেলফের উপর দেখবে একটা গোলাপি রঙের সুন্দর মগ রাখা আছে, ওই মগে করে তুমি আমাকে কফি এনে দেবে। ননদের কথা শুনে সুরভি ভীষণ পরিমাণে রেগে যায়। আসলে সুরভি ভীষণ পরিমাণে রাগী প্রকৃতির ছিল, তাই তানিয়ার মুখে এরকম কথা শুনে সুরভি একেবারে দপ করে জ্বলে ওঠে। সে বাড়ির সবার সামনে খুবই অপমানিত বোধ করে, কিন্তু সুরভি মুখে কিছু না বলে চুপচাপ রান্নাঘরে চলে যায়। আর রান্নাঘরে গিয়ে সোনালি একা একা রাগ প্রকাশ করার চেষ্টা করে। আমার পছন্দ কি খারাপ বলা? বাড়ির সবার সামনে আমাকে কাকতাড়ুয়ার মতো লাগছে বলল। আজকে আমার ননদের পছন্দের জিনিসটাই আমি ভেঙে দেব, তারপর দেখছি ওর কেমন লাগে। এই বলে সুরভি ইচ্ছা করে তানিয়ার গোলাপি মগে কফি ঢেলে রান্নাঘরে সেই কফি সমেত মগটা ছুঁড়ে ফেলে দেয়। আর কিছুক্ষণের মধ্যে সে অন্য একটা কাপে তানিয়ার জন্য কফি নিয়ে যায়। বৌদি, আমি তো তোমাকে বললাম আমার গোলাপি রঙের মগে করে কফি আনতে, কিন্তু তুমি অন্য কাপে করে কফি এনেছো কেন? আমি ওই কফি মগটা ছাড়া কফি খাই না, ওটা আমার খুব পছন্দের কফি মগ। আসলে কফি আনতে গিয়ে আমি ভুল করে তোমার মগটা ভেঙে ফেলেছি, এখন মগটা ভেঙে গেছে তাই কিছু করার নেই, তুমি এখনকার মতো এই কাপে কফি খেয়ে নাও। বৌদির মুখে এরকম কথা শুনে তানিয়া তখনই কান্নাকাটি করতে শুরু করে। আর তানিয়াকে এইভাবে কাঁদতে দেখে সুরভি মনে মনে খুবই খুশি হয়। আরে এতে কান্নাকাটি করার কি আছে, আমি তোকে আবার সুন্দর দেখে একটা কফি মগ কিনে দেব। আর বৌমা, কফিতে তুমি বড্ড বেশি চিনি দিয়ে ফেলেছো, এত বেশি চিনি দিলে তো শরীর খারাপ করবে। মনে হচ্ছে চিনির পুরো কৌটোটাই তুমি খালি করে দিয়েছো। চিনি সব সময় রান্নাতে অল্প করে দেবে, এত চিনি খেলে তো সুগার হয়ে মরে যাব। তুমি আমাকে আবার নতুন করে কফি বানিয়ে দাও। শাশুড়ি মায়ের কথা শুনে সুরভি আবার রেগে যায়, তাই সে তখনই রান্নাঘরে যায় আর ফ্রিজ থেকে উচ্ছে বের করে উচ্ছের রস কফির মধ্যে মিশিয়ে নিয়ে শাশুড়ি মাকে খেতে দেয়। কিন্তু কমলা দেবী সেই কফি খাওয়া মাত্রই তার গা গুলিয়ে ওঠে। ওয়াক থু, এটা কফি? কি খেতে দিয়েছো তুমি আমাকে? খেয়ে মনে হচ্ছে যেন আমি উচ্ছের রস খেলাম। তোমাকে আমি চিনি দিতে বারণ করেছি বলে তুমি কি একদমই চিনি ছাড়া কফি বানিয়ে নিয়ে এলে? আমি তো তোমাকে পরিমাণ মতো চিনি দিতে বলেছি। আপনি তো এইমাত্র বললেন বেশি চিনি খেলে সুগার হয়ে যাবে, যাতে আপনার সুগার না হয় তাই আমি উচ্ছের রস দিয়ে কফি বানিয়ে এনেছি। এমনিতেও বেশি কফি খাওয়া কিন্তু ভালো নয়, তবে উচ্ছে দিয়ে কফি খেলে আপনার শরীর ভালো থাকবে।
সুরভির কথা শুনে কমলা দেবী বুঝতে পারে না সে কি বলবে। এভাবেই দেখতে দেখতে সেই দিনটা কাটে। আর পরের দিন কমলা দেবী তার ছোট বৌমা সুরভিকে বলে, ছোট বৌমা, আজকে কাতলা মাছের ঝাল রান্না করো, কুমড়ো শাক দিয়ে চচ্চড়ি, লাউ ডাল, বেগুন আর চাল কুমড়ো ছক্কা বানাও। আজকে আমার এক বান্ধবী দুপুরবেলা আমাদের বাড়িতে খেতে আসছে, ভালো করে রান্না করো কিন্তু। এই শুনে সুরভি রান্নাঘরে যায় আর রান্না বান্না করে দুপুরবেলা সবাইকে পরিবেশন করে। কিন্তু সুরভি খুব একটা ভালো খাবার রান্না করতে পারতো না। সে যখনই যেই খাবারই রান্না করত সেই খাবার খেতে মোটেই সুস্বাদু হতো না। কিন্তু তার রান্না করা খাবার নিয়ে কেউ কিছু বললে কিংবা সুরভির সঙ্গে কেউ বাজে ব্যবহার করলে সে ভীষণ পরিমাণে রেগে যেত। আর যেহেতু কমলা দেবীর বান্ধবী সবিতা দেবী একটু খুঁতখুঁতে প্রকৃতির মানুষ হওয়ায় সমস্ত খাবার দাবার তার নিখুঁত চাই, তাই সে সুরভির হাতে রান্না করা কাতলা মাছের ঝোল খেয়ে বলে, এ মা, এত সুন্দর কাতলা মাছটা তোর বৌমা কিভাবে রান্না করেছে? মাছগুলো তো ঠিকমতো ভাজাই হয়নি। কড়া করে মাছ না ভেজে ঝোলের মধ্যে দিলে খেতে একদমই ভালো লাগে না। তুই একবার আমার বাড়িতে গিয়ে দেখিস, আমার বৌমা এর থেকেও অনেক ভালো রান্না করতে পারে। মাছটার নিজস্ব কোনো স্বাদই পাওয়া যাচ্ছে না, তার উপর আবার মাছের ঝোলে নুন ঝাল কিছুই হয়নি, একেবারে ফিকা হয়েছে খেতে। সবিতা দেবীর কথা শুনে সুরভির ভীষণ পরিমাণে রাগ হয়, কিন্তু সে মুখে সেই রাগ প্রকাশ না করে আবার রান্নাঘরে যায় আর নতুন করে অনেক বেশি পরিমাণে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করে মাছের ঝোল রান্না করে নিয়ে আসে। এই নিন মাসিমা, আপনার জন্য আমি আবার নতুন করে মাছের ঝোল বানিয়ে আনলাম। আপনি মাছের ঝোলটা একবার খেয়ে দেখুন, আমি কথা দিচ্ছি আপনি ভুল ধরতেই পারবেন না। সুরভির কথা শুনে সবিতা দেবী আবার সেই মাছের ঝোল দিয়ে ভাত খেতে শুরু করে, কিন্তু সেই মাছের ঝোলে অত্যন্ত বেশি পরিমাণে গোলমরিচের গুঁড়ো থাকায় মাছটা খাওয়ার সময় বেশি ঝাল বোঝাই যায় না। কিন্তু খাওয়া দাওয়া করার পর সবিতা দেবী বাড়ি ফিরে যাওয়া মাত্রই তার গলা বুক ভীষণ পরিমাণে জ্বলতে শুরু করে। তাই সে তখনই কমলা দেবীকে ফোন করে অনেক আজেবাজে কথা শোনায়। তাই কমলা দেবী নতুন বৌমা সুরভির উপর ভীষণই রেগে যায়। তোমাকে সামান্য মাছের ঝোল বানাতে বলা হয়েছিল, তুমি সবিতাকে কি খাইয়েছো? সেই দুপুরবেলা থেকে ওর সমস্ত গলা বুক নাকি জ্বলে যাচ্ছে। তুমি ইচ্ছা করে এই কাজটা করেছো, তাই না? আমি ইচ্ছা করে কেন করব? তাছাড়া আমি রান্নায় পরিমাণ মতো ঝাল দিয়েছিলাম। উনি তো নিজেই বললেন মাছে নাকি নুন ঝাল কিছুই হয়নি, তাই আমি ভাবলাম উনি হয়তো বেশি ঝাল খেতে পছন্দ করেন, সেই জন্য আমি বেশি বেশি গোলমরিচ দিয়ে মাছের ঝোলটা রান্না করে খেতে দিয়েছি। এতে আমার তো কোনো দোষ নেই। এই বলে সুরভি নিজের ঘরে চলে যায়।
এভাবেই দেখতে দেখতে দুদিন কাটে আর সুরভি নিজের মন পছন্দ মতো রান্না করে, কিন্তু বাড়ির কেউই সেই রান্না ঠিক মতো খেতে পারে না, যার ফলে সোনালি আরো বেশি রেগে যায় আর সে রান্নাঘরে গিয়ে নিজের রাগ প্রকাশ করে। এমনই একদিন সোনালি যখন রান্নাঘরে গিয়ে নিজের রাগ প্রকাশ করতে থাকে, তখনই কমলা দেবী রান্নাঘরে আসে। এসব কি কাণ্ড করেছো ছোট বৌমা? আমার এত সুন্দর সুন্দর মশলার কাচের কৌটোগুলো ভাঙলো কি করে? এই ঘরটাকে দেখে রান্নাঘর কম ভাগার বেশি মনে হচ্ছে। আমি তো রান্নাঘর পরিষ্কার করছিলাম, কিন্তু হঠাৎ করে সেলফ থেকে এই কৌটোগুলো পড়ে ভেঙে গেল। তারপর ফ্রিজ থেকে খাবার এনে গরম করতে গিয়েছিলাম, তখনই খাবারগুলো আমার হাত থেকে পড়ে গেল। সবই শুধু তোমার হাত থেকে পড়ে যায় নাকি? যেই থেকে তুমি এই বাড়িতে বিয়ে করে এসেছো সেদিন থেকে আমার মাথাটা সম্পূর্ণ খারাপ করে দিয়েছো। আজকে তুমি রান্নাঘরের যা হাল বানিয়েছো, এখানে তো রান্নাবান্না করাই যাবে না। এখন বাড়ির এতগুলো লোক কি খাবে? ঠিক তখনই সেখানে তানিয়া এসে উপস্থিত হয়। তাহলে চলো না মা, আজকের দিনটা আমরা বাইরে খাই। এমনিতেও কদিন ধরে ছোট বৌদি যা বাজে খাবার রান্না করছে, ওই খাবারগুলো খেয়ে আমার মুখের স্বাদই নষ্ট হয়ে গেছে। এরকম বাজে খাবার আমি আগে কোনোদিনও খাইনি। হ্যাঁ, তাছাড়া তো আর উপায় দেখছি না। চল আজকে বাইরেই খেতে হবে। আর ছোট বৌমা, তুমি কিন্তু রান্নাঘর পরিষ্কার না করে কোথাও যাবে না। এই বলে কমলা দেবী এবং তানিয়া সেখান থেকে চলে যায়। কিন্তু সুরভির কথা শুনে তানিয়া নিজের রাগ সহ্য করতে না পেরে বাসনপত্র ছুঁড়তে শুরু করে। আর এভাবেই রান্নাঘর ওলটপালট করার পর সুরভি সেখান থেকে চলে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণ কাটে আর সুরভির বড় যা স্নেহা যখন সেই রান্নাঘরে আসে, তখন সেই রান্নাঘরের অবস্থা দেখে একেবারে অবাক হয়ে যায়। কিন্তু বাধ্য হয়ে স্নেহাকেই রান্নাঘর পরিষ্কার করতে হয়। কি হলো বড় বৌমা, তুমি রান্নাঘর পরিষ্কার করছো কেন? ছোট বৌমা কোথায় গেল? আমি তো ওকে রান্নাঘর পরিষ্কার করার কথা বলে গেলাম। আপনি ছোট বৌমাকে রান্নাঘর পরিষ্কার করার কথা বলেছেন? আপনার ছোট বৌমাই তো রাগ করে রান্নাঘরের এরকম অবস্থা করেছে। এই দেখুন না বাসনপত্রের কি অবস্থা, এত জোরে জোরে বাসনপত্র ছুঁড়ে ফেলেছে, সব বাসন যেন দুমড়ে মুচড়ে গেছে। কি করি বলো তো বড় বৌমা, যেদিন থেকে ছোট বৌমা আমাদের বাড়িতে এসেছে কোনো না কোনো কাণ্ড বাঁধিয়েই বসে আছে। আমার তো মনে হয় ছোট বৌমা এই জিনিসগুলো ইচ্ছা করে করছে। হ্যাঁ মা, আমারও তাই মনে হয়। কিন্তু এই নিয়ে যদি আমরা সুরভিকে কিছু বলি তাহলে সুরভি আবার রেগে যাবে। আসলে সুরভি রেগে গেলে মুখে কিছু প্রকাশ করছে না, ও রান্নাঘরে এসেই তাণ্ডব করছে। আচ্ছা চলুন, আমাদের দেরি হয়ে যাচ্ছে, চলুন আমরা খেয়ে আসি। এই বলে স্নেহা, কমলা দেবী, তানিয়া এবং সুরভি সবাই মিলে রাত্রিবেলা বাইরে খেতে যায়। তারা নিজেরা রেস্টুরেন্টে বসে খাবার খাওয়ার পর তপনবাবুর জন্য রাত্রিবেলার খাবার প্যাক করে নিয়ে আসে। আর তপনবাবু সেই খাবার খেয়ে তানিয়াকে বলে,
যাক, এতদিন বাদে তাহলে একটু ভালো ভালো তেল মশলা দেওয়া খাবার পেলাম। বাড়িতে যেসব রান্না বান্না হচ্ছে কিছুই তো ঠিকমতো খেতে পারছিলাম না। কদিন ধরে না খেয়ে থেকে থেকে আমার মাথাটাও ঘোরা শুরু হয়েছে।
আমি জানি বাবা, কিন্তু এখন আর চিন্তা নেই। বড় বৌদি তো বাপের বাড়িতে ছিল, তাই এই কদিন ধরে ছোট বৌদি রান্না করেছে। এখন থেকে বড় বৌদি আমাদেরকে রান্না করে খাওয়াবে, কারণ ছোট বৌদিকে রান্নাঘরে পাঠালেই ছোট বৌদি কিছু না কিছু কাণ্ড করে বসছে। আচ্ছা ছাড়ো বাবা, ছোট বৌদি শুনতে পেলে আবার রেগে যাবে। আমি বরং ছোট বৌদিকে গিয়ে বলি তোমার জন্য দুধ গরম করে নিয়ে আসতে। ঠিক এমন সময় তানিয়া সেখানে চলে আসে আর সে তার শ্বশুর মশাই এবং তানিয়া সব কথা শুনে ফেলে, কিন্তু সে কিছু না বলে চুপচাপ রান্নাঘরে চলে যায়। আর সে দুধ গরম করার সময় ইচ্ছা করে দুধের মধ্যে নিজের দুটো হাত ধুয়ে ফেলে। আমার হাতের রান্না নাকি ভালো হয় না, কোনো ব্যাপার নয়, আমার হাত ধোয়া দুধ নিশ্চয়ই খেতে ভালো লাগবে। কিন্তু এমন সময় সুরভির দুধ গরম করতে দেরি হচ্ছে দেখে তানিয়া রান্নাঘরে আসে আর সে সুরভিকে দুধের মধ্যে হাত ধুতে দেখে ফেলে। এটা তুমি কি করছো বৌদি? এই দুধটা বাবা খাবে আর তুমি দুধের মধ্যে হাত ধুচ্ছ? তোমার এত বড় সাহস! আমার দাদা ভুল করে তোমার মতো একটা মানসিক রোগীকে বিয়ে করে এনেছে। আমি এখনই গিয়ে মাকে বলছি, দাঁড়াও। এই বলে তানিয়া সেখান থেকে চলে যাবে এমন সময় সুরভি হামানদস্তার নোড়া তানিয়ার দিকে ছুঁড়ে মারে, কিন্তু সৌভাগ্যবশত সেই হামানদিস্তাটা তানিয়ার গায়ে না পড়ে। আর ততক্ষণই কমলা দেবী এবং স্নেহা রান্নাঘরে চলে আসে আর তানিয়া তখনই কাঁদতে কাঁদতে তাদেরকে সব কথা বলে। এই যে, এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমার জায়গা এখানে নয়, তোমার কোনো মেন্টাল হসপিটালে থাকা উচিত। এতদিন তোমার রাগ অনেক সহ্য করেছি, কিন্তু আমাদের সহ্যের বাঁধ ভেঙে গেছে। এই বলে কমলা দেবী তখনই তার ছোট ছেলে বিমানকে ডেকে সব কথা বলে। বিমানও তার বউয়ের কাণ্ড কারখানা শুনে খুবই অবাক হয়ে যায়।
এতদিন তুমি আমাকে কিছু কেন বলনি মা? আমি যদি আগে জানতাম যে এই মেয়েটা এরকম ব্যবহার করে, আমি তাহলে তো কোনোদিন একে বিয়ে করতাম না। সুরভি, তুমি এক্ষুনি রেডি হয়ে নাও, আমি তোমাকে তোমার বাপের বাড়িতে দিয়ে আসছি।
শ্বশুরবাড়ির সবার এরকম রুদ্রমূর্তি দেখে সুরভি কেঁদে ফেলে। তার বাপের বাড়ির মতোই শ্বশুরবাড়ির লোকেরাও হয়তো তার রাগ সহ্য করবে, কিন্তু এরকম কিছুই হয় না। তোমরা আমাকে ক্ষমা করে দাও, আমি আর কোনোদিনও এরকম রাগ করব না। আসলে আমি যখন তোমাদের কথা শুনে রেগে যাই তখন তোমাদের মুখের উপর কিছু বলতে পারি না, তাই আমি রান্নাঘরে গিয়ে নিজের রাগের বহিঃপ্রকাশ ঘটাই। এবার থেকে আমি নিজের রাগ কন্ট্রোল করব। আমি আর এরকম উল্টোপাল্টা কোনো কাজ করব না। তোমরা দয়া করে আমাকে বাপের বাড়িতে পাঠিয়ে দেবে না, কারণ আমার বাবা মা আমাকে আগেই বলেছে আমি যদি শ্বশুর বাড়িতে এরকম রাগ দেখিয়ে কোনো গন্ডগোল করি তাহলে আমার বাবা মা ওই বাড়িতে আমাকে আর জায়গা দেবে না। এই বলে সুরভি ভীষণই কান্নাকাটি করতে শুরু করে, যা দেখে কমলা দেবীর খুবই মায়া হয়। তাই কমলা দেবী সুরভিকে একটা দ্বিতীয় সুযোগ দেয়। সেদিনের পর থেকে সুরভি নিজের রাগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। সে আর কারোর প্রতি কখনো বাজে ব্যবহার করে না। এভাবে সুরভি হঠাৎ হঠাৎ রেগে যাওয়ার বাজে অভ্যাস ত্যাগ করতে সক্ষম হয়। আর সময়ের সঙ্গে সঙ্গে সুরভি তার বড় জায়ের কাছ থেকে রান্নাবান্না শিখে নেয়। এভাবে সুরভি হাসি খুশি তার পরিবারের সবার সঙ্গে বসবাস করতে থাকে।
ইন্দু উচ্চতায় খুবই খাটো ছিল, সেই কারণে তার তেমন কোনো বন্ধুও ছিল না। তাই পড়াশোনায় এবং ঘরের কাছে অত্যন্ত ভালো হওয়া সত্ত্বেও তার কোথাও বিয়ে হচ্ছিল না। এ নিয়ে ইন্দুর এবং তার বাবা মায়ের চিন্তা শেষ ছিল না। একদিন ইন্দু রাস্তা দিয়ে যাচ্ছে, এমন সময় সে দেখে যে তাদের পাড়ার কয়েকটা বাচ্চা পতাকা নিয়ে খেলা করছে। এই দেখে ইন্দু খুবই রেগে যায়। এই, কি হচ্ছে এখানে এসব? পতাকা একটা খেলা করার জিনিস? তোদের বাবা মায়েরও বলিহারি যায়, পতাকা নিয়ে খেলতে পাঠিয়ে দিয়েছে। তোরা জানিস না পতাকাকে কিভাবে সম্মান করতে হয়?
তুই কে রে আমাকে বলার? নিজে ঘরে গিয়ে নিজের পুতুল নিয়ে খেল গিয়ে। আমি কি নিয়ে খেলবো আমাকে শেখাতে হবে না। আমি আমার বন্ধুদের কথাই শুনি না, তোর কথা কেন শুনবো?
তোর এত বড় সাহস, তুই আমাকে তুই তুই করে কথা বলছিস? দাঁড়া, আজকেই আমি তোদের বাবার সাথে কথা বলে তোদের ব্যবস্থা করছি। কিন্তু সেই বাচ্চাগুলো ইন্দুর কোনো কথা শোনে না। তারা প্রথমে ইন্দুকে নিজেদের বয়সে ভেবেই তাকে যা তা বলে অপমান করে এবং তাকে দেখে হাসাহাসি করে। এমন সময় রাজেশ নামের একজন ফৌজি সেখানে আসে। সে দেখতে যেমন সুপুরুষ ছিল, তেমনই লম্বা ছিল তার উচ্চতা। বাচ্চারা সবাই ভয়ে সেখান থেকে পালিয়ে যায়।
নিজের বন্ধুদের সাথে কেউ এরকম করে? ও এইটুকু একটা মেয়ে হয়ে কত কি বোঝে, তোমরা বোঝো না? নিজের দেশমাতা দেশের পতাকাকে সম্মান করতে না জানলে আর কাউকে কিভাবে সম্মান করবে? দেশের পতাকা মাটিতে ফেলে খেলো না তোমরা। ও আমাদের বন্ধু হয় না, আমি ওকে চিনি না। ও হঠাৎ করে এসে আমাদেরকে জ্ঞান দিতে লেগে গেল, তাই তো আমি রেগে গেলাম।
ও ঠিক বলেছে স্যার, আমি ওদের বন্ধু নই, আমার কোনো বন্ধু নেই, আর সবই আমার এই উচ্চতার জন্য। নয়তো আপনি বলুন, এই 25 বছর বয়সে এসেও 10 বছরের বাচ্চাদের কাছ থেকে অপমানিত হতে হয়। ইন্দুর কথা শুনে রাজেশের খুবই খারাপ লাগে আর সে বাচ্চাগুলোকে ভালো করে বুঝিয়ে বলে। রাজেশের কথা মতো বাচ্চাগুলো তাকে আর ইন্দুকে সরি বলে সেখান থেকে চলে যায়। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাজেশ এবং ইন্দু বেশ কিছুক্ষণ ধরে নিজেদের মধ্যে দেশ এবং দেশের প্রতি তাদের ভালোবাসা নিয়ে আলোচনা করে। প্রথম দেখাতেই তারা দুজনেই দুজনকে পছন্দ করে ফেলেছিল। রাজেশ কয়েকদিনের মধ্যেই ইন্দুর বাড়িতে গিয়ে ইন্দুর বাবা মায়ের কাছে বিয়ের জন্য প্রস্তাব দেয়। ইন্দুর বাবা মা খুবই খুশি হয়ে রাজি হয়ে গেলেও রাজেশের বাবা মা আপত্তি জানায়। রাজেশের বাবা মা দুজনেই আর্মি অফিসার ছিল। তুই জানিস না বছরের 12 মাসের মধ্যে 11 মাস আমরা বাইরে থাকি, তবুও তুই এভাবে একটা মেয়েকে বিয়ে করার প্রস্তাব দিয়ে চলে এলি? ওর কথাটা একবারও ভেবে দেখিসনি?
তোমরা কি চাও আমি কোনোদিনও সংসার করব না? তোমরাও তো সংসার করছো, সেটা নিজের ছেলেকে ভোগ করতে দিতে কিসের এত সমস্যা?
সমস্যা কিছুই না, আমি আর তোর বাবা যেমন একই জীবিকায় আছি, তেমন তুই আর তোর স্ত্রীও যদি একই জীবিকায় থাকিস তাহলে আমরা যুদ্ধক্ষেত্রে গেলেও একসাথে থাকতে পারবো। বাঁচলে একসঙ্গে বাঁচবো আর মরলে একসাথেই মরবো।
আর যখন বেঁচে গিয়ে বাড়ি ফিরবো তখন আমাদের ভালোবেসে আপ্যায়ন করার কেউ থাকবে না। ক্যাম্পের বাকি সবার বাড়ির লোকের মতো কেউ বারবার ফোন করে খোঁজ নেবে না, কেউ আমাদের কাজে যাওয়ার আগে অনেক অনেক খাবার বানিয়েও দেবে না, আমাদের চিন্তায় ঘরে বসে কাঁদবেও না। তোমাদের মতো আমাকেও এই সব সহ্য করতে হবে, তাই তো?
রাজেশের এই কথা শুনে তার বাবা মা আর কিছুই বলে না। তারা রাজেশের বিয়েতে মত প্রদান করে। ইন্দু বেটে হলেও তার শিক্ষা দীক্ষা, সৌন্দর্য, দেশভক্তি সবকিছুই তার শ্বশুরবাড়ির লোকেদের খুবই পছন্দ হয়। তারা খুশি হয়ে ইন্দুকে তাদের বাড়িতে নিয়ে চলে আসে। ইন্দু শ্বশুরবাড়িতে এসে প্রায় অজ্ঞান হয়ে যাওয়ার জোগাড় হয়, কারণ সেখানে সবকিছুই অনেক উঁচু উঁচু ছিল। আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা, স্বামী সবাই তো এত লম্বা, আমার মনে হচ্ছে আমি নিচে দাঁড়িয়ে কথা বললে এরা আমাকে দেখতেও পারবে না। এদের বাড়ির বিছানায় উঠতে গেলেও আমার তো একটা টুল লাগবে। রাজেশ ঘরে ঢুকেই ইন্দুর কথা শুনে খুবই হাসতে থাকে।
আমি সমস্ত জিনিস নিচু করিয়ে দেবো। এবার থেকে তুমি এই বাড়ির একমাত্র রক্ষাকর্তা। আমরা তো বাড়িতে থাকবোই না, তুমিই থাকবে। তাই তোমার যেভাবেই সুবিধা হয় সেরকমভাবেই সবকিছু করে দেবো।
না না, আমার জন্য এসব করতে হবে না। তুমি দিনের পর দিন রাতের পর রাত যেভাবে নিজের প্রাণের ভয় না করে শত্রুদের মোকাবিলা করো, ওটাই আমার কাছে অনেক।
তোমার এই দেশের প্রতি আর দেশের সেনাদের প্রতি সম্মান দেখেই আমার তোমাকে এত পছন্দ হয়েছে। আমি চাই না আমাদের বাড়িতে তোমার কোনো অসুবিধা হোক।
এভাবেই তারা দুজনেই আলাপ আলোচনা করতে থাকে। দেখতে দেখতে কয়েকদিন কাটে। এই কয়েকদিনেই রাজেশ গোটা বাড়িতে প্রায় অনেকগুলো ছোট টুল এনে সাজিয়ে দেয়, যাতে ঘর সংসারের কোনো কাজ করতে ইন্দুর কোনো রকম অসুবিধা না হয়। ইন্দু খুব সুখে সংসার করতে থাকে। একদিন তারা সবাই মিলে গল্প করছে, এমন সময় তাদের এক প্রতিবেশী মনিকা দেবী সেখানে আসে। রোজ আমি ছাদে গেলেই ভাবি তোমার বৌমাকে দেখব, কিন্তু কোনোদিনও দেখতে পাই না জানো। এখানে এসে বুঝতে পারলাম তোমার বৌমা তো দূর থেকে চোখে পড়ার মতো নয়। আমার বৌমা যেমনই হোক, আমাদের সবার খুব কাছের। ওই ছোট্ট ছোট্ট হাত দিয়ে যেভাবে আমাদের গোটা পরিবারকে বেঁধে রেখেছে, সেটা বোধহয় আপনার লম্বা বৌমা আজ অব্দি পেরে ওঠেনি। তুমি শুধু শুধু আমার বৌমাকে অপমান করছো। আমি তো তোমার ভালোর জন্যই বললাম। আমাদের রাজেশ কিরকম লম্বা চওড়া সুপুরুষ, তার পাশে এই মেয়েকে দেখলে মনে হয় রাজেশ কোনো ক্লাস 5-এর নাবালিকা মেয়েকে বিয়ে করেছে বা নিজের মেয়েকে শাড়ি পরিয়ে ঘুরতে নিয়ে বেরিয়েছে। পাড়ায় বন্যা হলে রাজেশ তোমার বৌমাকে কোলে নিয়ে ঘুরবে, একথা ভেবেই হাসতে হাসতে আমি পাগল হয়ে যাই। এই কথা শুনে ইন্দু কাঁদতে কাঁদতে ঘরের ভেতর চলে যায়। তাকে কাঁদতে দেখে রাজেশ খুবই রেগে যায়।
দেখুন জেঠিমা, আমাদের ঘর আর আমাদের সামলানোর জন্য একজন ঘরের লোক দরকার ছিল। প্রত্যেকদিন আমার মাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করিয়ে নিজে বন্ধুদের সাথে পার্টি করতে বেরিয়ে যাবে এমন কেউ নয়। আর সেই সব দিক থেকে ইন্দু আমার চেয়ে অন্যান্য বাড়ির বৌমাদের থেকে 100 গুণ ভালো। আর উচ্চতা শুধু পার্থিব শরীরের হয় না, মন আর মানসিকতারও হয়। আর সেই সব দিক থেকে ইন্দু আমার থেকে অনেক বেশি লম্বা।
রাজেশের কথা শুনে মনিকা দেবী আর এক মুহূর্ত সেখানে থাকে না। ইন্দুও খুবই খুশি হয়ে ঘরের বাইরে বেরিয়ে আসে। এভাবেই সময় কাটতে থাকে। কমলা দেবীর ফোনে হঠাৎ করেই তাদের মিলিটারি ক্যাম্প থেকে একটা ফোন আসে। আপনি কোনো চিন্তা করবেন না স্যার, আমরা সবাই আজকেই বেরিয়ে যাব। আরো আগে ফোন করতে পারতেন, আমার বৌমা খুব বুঝদার, ও ঠিক সামলে নেবে। এই বলে কমলা দেবী ফোনটা রেখে দেয়।
কি হয়েছে মা, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? আর স্যার ইন্দুর কথাই বা কেন জিজ্ঞেস করলেন?
আমাদের সীমান্তে থাকা গুপ্তচরেরা খবর দিয়েছে যে আমাদের দেশে 15ই আগস্টের দিন অনেকগুলো বিস্ফোরণ হবে। শহরের বিভিন্ন প্রান্তে দুষ্কৃতীরা ছড়িয়ে গেছে। আর অন্যদিকে এই শহরের দুষ্কৃতীদের থেকে আমাদের মনোযোগ ঘোরানোর জন্য বিদেশি শত্রুরা দেশের সীমান্ত আক্রমণ করেছে। আমাদের আজকেই বেরোতে হবে। তাই স্যার জানতে চাইলেন বৌমা সব একা সামলাতে পারবে কিনা। আমি সব সামলে নেব, আপনারা আমাকে নিয়ে একদম চিন্তা করবেন না। আপনাদের উপর গোটা দেশের দায়িত্ব, ওটা আপনাদের বৃহত্তর সংসার, আপনারা ওই সংসারকে বাঁচিয়ে নিন। এই সংসারটা তো আমি সামলে নেব।
তুমি চাইলে তোমার বাবা মায়ের কাছে গিয়ে থাকতে পারো, আর এখানে একা একা কতদিনই বা থাকবে?
আমি এখানেই থাকবো, তোমরা চিন্তা করো না। তোমরা সাবধানে যাও, আমাদের অনেকের ভবিষ্যৎ কিন্তু তোমাদের হাতে। কিছুক্ষণের মধ্যেই রাজেশ এবং তার বাবা মা গোছগাছ করে তৈরি হয়ে নেয়। ইন্দু তাদের সবাইকে বিদায় জানিয়ে মনের দুঃখে ঘরে চলে আসে। সে প্রত্যেকদিন সময় মতো তার শাশুড়ি মা এবং শ্বশুর মশাইকে ফোন করে তাদের খোঁজ খবর নিতে থাকে। দেখতে দেখতে 15ই আগস্টের দিন চলে আসে। বোম ব্লাস্টের ভয়ে এবং দুষ্কৃতীদের খোঁজার জন্য সারা শহর জুড়ে কারফিউ শুরু হয়ে যায়। ইন্দু সারাদিন একাই একটা ঘরের মধ্যে বসে থাকে, বাকি ঘরগুলোর দিকে সে যায় না। একদিন রাত্রিবেলা সে তার বাড়ির পেছনের দিকের ঘরগুলো থেকে কাদের যেন কথা বলার আওয়াজ শুনতে পায়।
এই বাড়িটা তিনজন আর্মি অফিসারের। পুলিশ সারা শহরের সমস্ত বাড়ি খুঁজে তল্লাশি নিলেও এই বাড়িতে কখনোই খোঁজাখুঁজি করবে না। তাই এই বাড়িটাই সবচেয়ে নিরাপদ আশ্রয়। কিন্তু এই বাড়িতে তো একজন থাকে দেখছি। সে যদি কোনোদিনও জেনে যায় যে অন্য দেশ থেকে যেই দুষ্কৃতীরা তাদের ক্ষতি করতে এসেছে তারা এই বাড়িতেই থাকছে, তখন কি হবে? তুই ওই মহিলার সাইজ দেখেছিস? বেশি বাড়াবাড়ি করলে বস্তায় ভরে নদীতে ভাসিয়ে দিয়ে আসবো। না থাকবে বাঁশ আর না থাকবে বাঁশি, বুঝেছিস? নে নে, এখন চুপচাপ বোমগুলো বাঁধ, আমাদের হাতে বেশি সময় নেই।
তাদের কথা শুনে ইন্দুর মাথায় আকাশ ভেঙে পড়ে। শেষমেশ আমাদের বাড়িতেই দুষ্কৃতী, শহর জুড়ে তো কারফিউ শুরু হয়েছে। আমি তো বাইরে বেরিয়ে পুলিশের কাছেও খবর দিতে পারবো না। কি যে করব কিছুই তো বুঝতে পারছি না আমি। এইসব ভাবতে ভাবতে সে কোনো রকমে সেই রাতটা কাটায়। পরের দিন রাজেশকে ফোন করেই তাকে সে সবকিছু বলে দিতে চায়, কিন্তু রাজেশ যদি ভয় পেয়ে নিজের কাজে মন দিতে না পায় এই ভেবে ইন্দু তাকে কিছু জানায় না।
এইভাবে আরো একদিন কাটে। ইন্দু রাত্রিবেলা খুব সাবধানে দুষ্কৃতীদের সমস্ত কথা শুনতে থাকে আর কাগজে লিখতে থাকে। পরের দিন সকালবেলা, আজকে আমাকে বাইরে বেরোতেই হবে, কারফিউ হোক আর যাই হোক, আমি এই মাথা যন্ত্রণা নিয়ে আর দিন কাটাতে পারবো না। ডাক্তারের প্রেসক্রিপশনটা নিয়ে যাই, তাহলে রাস্তায় পুলিশ ধরলে তাদের দেখাতে পারবো। এই বলে ইন্দু খুব জোরে জোরে বলতে থাকে। তাদের বাড়ির পেছনের ঘরগুলোতে থাকা দুষ্কৃতীরা ইন্দুর বাইরে বেরোনোর খবর পেয়ে খুবই ভয় পেয়ে যায়।
ভাই, মেয়েটা মনে হচ্ছে পুলিশের কাছে যাচ্ছে, ও নিশ্চয়ই আমাদের থাকার খবর পেয়ে গেছে। তোকে কতবার বলেছি রাত্রে আস্তে আস্তে কথা বলবি, তুই তো আমার কথাই শুনিস না। আরে আগে থেকেই ভুলভাল না ভেবে জানলার আড়াল দিয়েই দেখ না কি করে। যদি সত্যি সত্যি পুলিশের কাছে যাওয়ার থাকে তাহলে বাড়ি থেকে বেরোলেই তো পুলিশ পেয়ে যাবে, আর যদি না হয় তাহলে সত্যি সত্যি ডাক্তারের কাছে যাচ্ছে হয়তো। তুই একটু বেশি বুঝিস জানিস তো। দেখ ওই মহিলাটা প্রেসক্রিপশন দেখালো, আর অন্য কিছু দেখালে তখন কি পুলিশ এখানে ছুটে আসতো না? আমার কিন্তু ব্যাপারটা ঠিক লাগছে না। দরকার হলে 15ই আগস্টের আগেই বোম ব্লাস্ট করে মিশন সাকসেসফুল করতে হবে। এই মহিলাকে আমার বড্ড সিয়ানা মনে হচ্ছে। কালই তো 15ই আগস্ট, আর একটু অপেক্ষা করে জানা, একটু পরে ওই মহিলা ফিরে আসলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে।
তারা দুজনেই ইন্দুর বাড়ি ফেরার জন্য অপেক্ষা করতে থাকে। ইন্দু সময় মতো বাড়িও ফিরে আসে। ইন্দুর সাথে কোনো পুলিশ আসেনি দেখে তারা দুজনেই বেশ চিন্তিত বোধ করে। তারা নিজেদের মতো বোম বাঁধার কাজ করে বিশ্রাম করতে চলে যায়। সেই সময় ইন্দু রান্নাঘরে যায়। সে টেবিলের উপর চেয়ার এবং চেয়ারের উপর টুল ইত্যাদি রেখে তার উপর উঠে দাঁড়ায়। রান্নাঘরের অ্যাডজাস্ট ফ্যানটা খুলে ওই ফ্যানের গোল ফাঁকা জায়গা থেকে সে বাইরে বেরিয়ে পেছনের দরজা দিয়ে পুলিশদেরকে নিয়ে আসে। পুলিশ এসে ঘুমন্ত বিকাশ আর রোহনকে আটক করে আর তাদের কাছে ভয়ানক বিস্ফোরক দ্রব্য আরো অনেকগুলো বোম উদ্ধার করে।
কিন্তু আপনি এত সমস্যার সামনে এইভাবে বাইরে এলেন কেন? সামনের দরজা খুলে দিলেই তো সুবিধা হতো, আর আপনারও তাহলে এত আঘাত লাগতো না। আর আপনি সকালেই বা আমাদের আসতে দিলেন না কেন?
সামনের দরজাটা তো বেশ বড়, তাই খুলতেই ওটা খুব জোরে আওয়াজ হয়। তাই ওই আওয়াজে ওরা জেগে গেলে আপনারা ওদের কাছে পৌঁছাতে পৌঁছাতেই ওরা পালিয়ে যেত। আর আমি জানতাম আমার যাওয়া আসাই ওরা নজর রাখবে, তাই আমি বেরোলেই ওরাও সতর্ক হয়ে যাবে। তখন যদি আপনারা আসতেন তাহলে নিজেদের বাঁচাতে ওরা পাড়ার মধ্যে বোম ব্লাস্ট করে পালিয়ে যেত। আমার অসাবধানতার জন্য পাড়ার লোকে কেন মাসুল গুনবে বলুন? আমি ফৌজি পরিবারের বউ, আমার দায়িত্ব সবাইকে সামলে রাখা, কারোর ক্ষতি করা নয়। ইন্দুর কথা শুনে তাকে সবাই স্যালুট করে। বিকাশ এবং রোহন ধরা পড়ায় পুলিশ তাদের কাছ থেকে তাদের বাকি সঙ্গী সাথীদের ঠিকানাও বের করে। শহরে যেই প্রান্তে সেই দুষ্কৃতীদের ঘাঁটি ছিল, পুলিশ সেগুলো সমস্তই ঘেরাও করে। 15ই আগস্টের দিন শহরে কোনো বোম ব্লাস্ট হয় না। একমাত্র ইন্দুর জন্য এত কিছু হওয়ায় শহর থেকে ইন্দুকে তার বীরতার জন্য পুরস্কৃত করা হয়। অন্যদিকে রাজেশ এবং তার মা বাবাও দেশের শত্রুদের বিনাশ করে যুদ্ধে জয়ী হয়ে বাড়ি ফেরে। ইন্দুর সাহসিকতা এবং বুদ্ধিমত্তার পরিচয় পেয়ে ইন্দুর শ্বশুরবাড়ির লোকসহ সারা পাড়া প্রতিবেশী সকলেই তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠে।